তখন কি দুই দুই স্বামী নিয়ে একসাথে আপনি সংসার করবেন?
হ্যাঁ, তারও তো দুই বউ আছে, তো আমার দুই স্বামী থাকলে সমস্যা কি?
মানে
একসঙ্গে দুইজন না দুইশো জনের সাথে আপনি সংসার করেন, দুইশো জনের সাথে আপনি ঘুমান, কোনো সমস্যা নাই। যখন সবগুলা একসাথে গর্তে ঢোকার জন্য পাগল হবে তখন কি করবেন?
একসাথে দুই এই দুই স্বামী নিয়ে ঘুমাবেন আপনি?
না, ঘুমাবো না। হয় কি যে সপ্তাহে এক সপ্তাহে সাত দিন হয়, চার দিন এই স্বামীকে, না সরি, তিন দিন এই স্বামীকে সময় দিব, তিন দিন ওই স্বামীকে সময় দিব,
Okay, this is good idea for you, but মনে করেন বাইরে বৃষ্টি হচ্ছে, তখন ওয়েদার ডিমান্ড বলে একটা কথা আছে, তখন দুইটা ইঁদুরই গর্তে ঢোকার জন্য মারামারি করতেছে, তখন আপনি কোন ইঁদুরটা রেখে কোন ইঁদুরটাকে গর্তে ঢুকাইবার চেষ্টা করবেন?
গজব বেইজ্জতি হ্যায়।
Hey what's up brother and sister, welcome to another new video.
আর থাকে একদিন, একদিন হচ্ছে অর্ধেক।
একদিন সবাইকে যারা ভিডিও দেখতেছে তাদেরকে সময় দিয়ে দেন একদিন।
না না না,
হালা মাদারবোর্ড মাথা মোটা সাংঘাতিক হাম্বাদিক, আমাদের লাগবে না, যদি প্রয়োজন হয় তুই তোর বাসায় নিয়ে নুনু ধরে ঘুমিয়ে পড়।
সাকিব খানের যে বিষয়টা বললেন যে আপনি তিন নাম্বার স্বামী, মানে ওয়াইফ হওয়ার পরে, স্ত্রী হওয়ার পরে,
কত বড় চুতমারানি, কত বড় ব্র্যান্ডের ম্যাগি হইলে এই কথাটা বলতে পারে না। মানে অলরেডি তার একটা জামাই আছে, যেই জামাই তাকে নিয়ে বউ ব্যবসা করে, সেই জামাই রেখে সে নাকি আবার সাকিব খানের ম্যাগি হতে চায়। বাহ চুতির বোন বাহ, তুই তো ছেলে ছেলেইয়া বেচতে যাবে।
আপনি কি অপু বিশ্বাস, বুবলি ওদের থেকে অনেক সুন্দর মনে করেন নিজেকে?
হ্যাঁ, আমি আসলে অনেক সুন্দর।
তুমি শুধু বুবলি আর অপু বিশ্বাসের চেয়ে বেশি সুন্দর না, তুমি মিয়া খলিফার সানি লিওনের চেয়েও বেশি সুন্দর।
বিশ্বাসকে দাঁড় করান, বুবলি বিশ্বাসকে দাঁড় করান।
কি রে ভাই, বুবলির নামের পিছে বিশ্বাস কবে যুক্ত হলো? কারো জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানান।
এখন comment করতেছে যে আপনি সাকিব খানের কথা বলে বলে আর কি টাইমলাইনে আসতেছেন, ভাইরাল হইতেছেন, মানে ভাইরাল হওয়ার জন্য এই রাস্তা বেছে নিছেন, এটা কতটুকু সত্য?
সাকিব খানের কথা বলে সে ভাইরাল হতে চাচ্ছে কিনা জানি না, তবে তুমি হালা মাদারবোর্ড যে টাকা নিয়ে ইন্টারভিউ নিচ্ছ, নিয়ে তাকে ভাইরাল করতেছো, এটা আমরা সবাই ভালো করে জানি আর এটা আমরা সবাই ভালো করে বুঝতে পারছি।
সোশ্যাল মিডিয়া আপনি কি ধরনের ভিডিওগুলো দেন যেগুলোতে মানুষ অনেক কিছু শিখে, সেই বিষয়টা একটু বলেন তো।
কি ধরনের ভিডিও দেই সেটা হচ্ছে কি যে কোলে বসার যেই টপিকটা, আমার হাজব্যান্ডের কোলে মাঝে মাঝে আমি বসি।
আপনি আপনার স্বামীর কুলে কিসের জন্য বসেন আর কোন কাজের জন্য বসেন এটা আমরা ভালো করেই জানি, তবে সাবধান, জান্নাত তুহার মতো যেন লিঙ্ক বাইরে না হয়। আপনারা আপুমনির কুলে বসার ভিডিওগুলো দেখে এটাই শিখতে পারবেন কিভাবে বসতে হবে, কতটুকু দূরত্বে বসতে হবে, কোন অ্যাঙ্গেলে বসলে ভালো ফিল পাওয়া যাবে। আসসালামু আলাইকুম গাইস, তো তোমরা যদি এই ভিডিওর পার্ট টু চাও তাহলে অবশ্যই সেটা কমেন্ট করে জানাও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাও। Bye bye.